নাভির নিচে পায়জামা থাকলে নামাজ হবে কিনা? পর নারীর সাথে সহবাস করলে কি স্ত্রীর কাছে ক্ষমা চাইতে হবে? বাথরুমের দিকে মুখ করে নামাজ পড়া যাবে কিনা যদি বাথরুম নামাজের জায়গার কাছেই হয়? আপন বোনের শাশুড়িকে বিয়ে করা জায়েজ হবে কিনা? আমি দোয়া কুনুত পারি না, তাহলে আমি বেতের নামাজ কিভাবে পড়ব? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। যেমন অনেকেই আছে দোয়া কুনুত পারে না, তো তারা বেতের নামাজ কিভাবে পড়বে? তেমনিভাবে আপন বোনের, নিজের আপন বোনের শাশুড়িকে বিয়ে করা যাবে কিনা? আবার নাভির নিচে যদি পায়জামা থাকে, পায়জামা দেখা গেল নাভির নিচে বেঁধে পড়ে আছে, তো সেক্ষেত্রে নামাজ হবে কিনা? এবং বাথরুমের দিকে মুখ করে, বাথরুম হয়তো রুমের কাছেই, তো সেক্ষেত্রে বাথরুমের দিকে মুখ করে বাথরুম পশ্চিম দিকে, এভাবে নামাজ হবে কিনা? এমনি পর নারীর সাথে কোনো স্ত্রী ছাড়া অন্য নারীর সাথে সহবাস করে ফেললে স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে নিতে হবে কিনা বিষয়টি বলে, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা ক্লাস ভিত্তিক কোরআন ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আমি দোয়া কুনুত পারি না, তাহলে আমি বেতের নামাজ কিভাবে পড়ব? দেখুন, খুব খেয়াল করে বুঝুন, বেতের নামাজে দোয়া কুনুত পড়া ওয়াজিব। এখন দোয়া কুনুত পড়া অবশ্যই ওয়াজিব এবং দোয়া কুনুত অবশ্যই পড়তে হবে, এবং কেউ যদি ইচ্ছাকৃতভাবে ওয়াজিব ছেড়ে দেয় তাহলে তার নামাজ হয় না। আর যদি অনিচ্ছায় ওয়াজিব ছেড়ে দেয়, অর্থাৎ পড়তে ভুলে গিয়েছে, তাহলে তার জন্য বিধান হলো সিজদায় সাহু দিলে তার নামাজ সহি হয়ে যাবে। এখন যে ব্যক্তি পারেই না, দোয়া কুনুত পারে না, মোট কথা পারেই না সে, তো তাহলে সে কিভাবে বেতের নামাজ পড়বে? দেখুন, দোয়া কুনুত বলতে আমরা সাধারণত একটা দোয়া বুঝি, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। এই দোয়াটা দোয়া কুনুত হিসেবে বুঝি। তো এই দোয়াটাই যে পরে দোয়া কুনুত পড়তে হবে এইটা কিন্তু আবার আবশ্যক নয়। আপনি এই দোয়ার মতো, হ্যাঁ, যদি যে ব্যক্তি পারে, যে ব্যক্তি দোয়া কুনুতে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা পারে, সে অবশ্যই এই দোয়াটাই পড়বে। কিন্তু যে পারে না তার জন্য এই দোয়া কুনুতের অনুরূপ অন্যান্য দোয়া পড়লে হবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই মর্মে যে দোয়াগুলো আছে, যেখানে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া হয়, আল্লাহ তাআলার কাছে নতজানু হওয়া হয়, আল্লাহ তাআলার কাছে বিনয় নিজের পেশ করা হয়, এই ধরনের দোয়া পড়লে দোয়া কুনুতের যে ওয়াজিব সেটা আদায় হয়ে যাবে এবং ভিতরে নামাজ হবে। কমপক্ষে আল্লাহুম্মা গফিরলি পড়বে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এভাবে এই দোয়াটি কয়েকবার পড়লে এতেও দোয়া কুনুতের যে ওয়াজিব বা দোয়া কুনুতের যে হক সেটা আদায় হবে। তবে সেটা হলো যতক্ষণ পর্যন্ত সে দোয়া কুনুত না শিখবে।
এবং তার জন্য উচিত হবে দ্রুত দোয়া কুনুত শিখে নেওয়া এবং যেই দোয়া কুনুত আমরা পড়ি বা বেতের নামাজে যেই যেই দোয়া কুনুত পড়া আবশ্যক, ওই দোয়া কুনুতটা শেখা আগ পর্যন্ত, শিখে নেওয়ার আগ পর্যন্ত এইভাবে অন্যান্য দোয়া কুনুতের মতো অন্য দোয়া পড়ে সে নামাজ পড়বে, কিন্তু যত দ্রুত সম্ভব দোয়া কুনুত শিখতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আপন বোনের শাশুড়িকে বিয়ে করা জায়েজ হবে কিনা? দেখুন, আপন বোনের শাশুড়ি সে আপনার জন্য গাইরে মাহরাম, অর্থাৎ যাদের সঙ্গে বিবাহ বিবাহ জায়েজ এবং দেখা সাক্ষাৎ হারাম, আপন বোনের শাশুড়ি হলো এই এই লেভেলের মানুষ। সুতরাং আপন বোনের শাশুড়ি যেহেতু আপনার মাহরাম নয়, গাইরে মাহরাম, সুতরাং তার সাথে বিবাহ শাদী জায়েজ আছে, তাকে বিবাহ করলে বিবাহ সহি হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাথরুমের দিকে মুখ করে নামাজ পড়া যাবে কিনা যদি বাথরুম নামাজের জায়গার কাছেই হয়? এমন হতে পারে, বিশেষভাবে শহর অঞ্চলে দেখা গেল যে অ্যাটাচ বাথরুমওয়ালা কিছু রুম থাকে, ওই রুমের সাথেই বাথরুম লাগানো থাকে, অথবা যে কোনো জায়গায় বাথরুম হয়তো কাছেই, তো বাথরুম হলো আপনার নামাজের জায়গা থেকে পশ্চিম দিকে, তাহলে আপনি বাথরুমের দিকে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ছেন মানে বাথরুমের দিকে ফিরে নামাজ পড়ছেন, তো এই নামাজ হবে কিনা বা এভাবে কোনো নামাজ পড়লে অসুবিধা আছে কিনা? দেখুন, এক্ষেত্রে প্রথম দুই ধরনের বিষয় রয়েছে এখানে, একটি হলো রুচির বিষয় আর একটি হলো জায়েজ না জায়েজের বিষয় বা নামাজ হওয়া না হওয়ার বিষয়। এখন বাথরুম যেটা আপনি শৌচ কার্য সারেন অথবা যেখানে সাধারণত মানুষ একটু যেটাকে ঘৃণার চোখেই দেখে বা একটু ঘৃণিত বিষয়, তো সেক্ষেত্রে রুচির ক্ষেত্রে আপনি ওই দিকে ফিরে নামাজ পড়বেন, তো এটা রুচিতে বাধা দেওয়ার কথা। তো সেক্ষেত্রে আপনি বাথরুম নয় বরং অন্য অন্য দিকে একটু সরে, সরাসরি বাথরুমের দিকে মুখ করে না হয় একটু অন্যদিকে সরে নামাজ আদায় করলেন, পশ্চিম দিকেই মুখ রাখলেন কিন্তু বাথরুম থেকে একটু সরে নামাজ আদায় করলেন, সরাসরি বাথরুমের দিকে মুখ না রেখে মুখ রেখে নামাজ না পড়াই ভালো, যেহেতু এটা আপনার নামাজের মধ্যে ঘৃণা সৃষ্টি হতে পারে, নামাজের মনোযোগ নষ্ট হতে পারে সেই দৃষ্টিকোণ থেকে। কিন্তু নামাজ হওয়া না হওয়ার দৃষ্টিকোণ থেকে বাথরুমের দিকে যদি ফিরে আপনি নামাজ পড়েন, নামাজ সহি হয়ে যাবে, যেহেতু আপনার নামাজের সব শর্ত শরায়েত আপনি আদায় করেছেন, পশ্চিম দিকে ফিরেই নামাজ আদায় করছেন। হ্যাঁ, সামনে বাথরুম আছে, তো সেজন্য আপনার নামাজ ভেঙে যাবে অথবা নামাজ সহি হবে না এমন নয়, তবে রুচির দৃষ্টিকোণ থেকে বাথরুমের দিকে হয়তো একটা পর্দা টেনে দিলেন অথবা কিছুটা সরে নামাজ আদায় করলেন, এটা উত্তম হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পর নারীর সাথে সহবাস করলে কি স্ত্রীর কাছে ক্ষমা চাইতে হবে? আল্লাহু আকবার। দেখুন, জিনা মারাত্মক জিনা, জিনা এমন অন্যায় যেটার ভুক্তভোগী বা যেটার এই অন্যায়কারী দুনিয়া এবং আখেরাতে উভয় জগতে পস্তাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মহা অপরাধ থেকে হেফাজত করেন। তো এই জিনার গুনাহ এটা আসলে একজন মানুষকে জাহান্নামে হাজার হাজার বছর জ্বলার জন্য যথেষ্ট, খুবই ঘৃণিত এবং মারাত্মক অন্যায় জিনার গুনাহ। এজন্য পর নারীর সাথে অথবা কোনো নারী পর পরপুরুষের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক রাখা সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম এবং মারাত্মক অন্যায়, মারাত্মক কবিরা গুনাহ। সুতরাং কেউ যদি জিনায় লিপ্ত হয়ে যায় তাহলে সেটি আল্লাহ তাআলার কাছে খুব ক্ষমা চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে, কেঁদে কেটে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে এবং ভবিষ্যতে এই গুনাহ আর করবে না এমন আজম বিল জজম দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। এতে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং এই জন্য সে দান সৎকার করার চেষ্টা করবে, নফল নামাজ পড়ে তারপরে সে তাওবা করবে, কান্নাকাটি করবে, আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তবে এটার জন্য কোনো মানুষের কাছে মাফ চাইতে হবে না বা স্ত্রীর কাছে মাফ চাইতে হবে না যে আমি তো এমন একটা খারাপ কাজ করে ফেলেছি তো আমাকে মাফ করে দিন, অথবা স্ত্রী স্বামীর কাছে মাফ চাওয়া যে আমি তো এমন একটা খারাপ কাজ করেছি আমাকে মাফ করে দিন, এটার দরকার নেই। বরং আল্লাহ তাআলার কাছে আপনি খুব খাঁটি দিলে তাওবা ইস্তেগফার করুন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নাভির নিচে পায়জামা থাকলে নামাজ হবে কিনা? দেখুন, অনেকে আছে যে নাভির নিচে অর্থাৎ এমনভাবে নামাজ আদায় করছে যে তার পায়জামা নাভির নিচে পড়ে আছে। তো এক্ষেত্রে নামাজ হবে কিনা এর এর এটা নির্ভর করে তার নাভির উপরে অর্থাৎ উপরের অংশে অন্য কোনো কাপড় আছে কিনা এবং সেই কাপড় দিয়ে হলেও নাভির নিচের অংশটা ঢাকা আছে কিনা। দেখুন, আসলে নামাজের জন্য, পুরুষের নামাজের জন্য সতর হলো নাভির নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত হলো সতর। এখন কোনো পুরুষ ব্যক্তি যদি পায়জামা অথবা প্যান্ট অথবা লুঙ্গি যদি নাভির নিচে থাকে তাহলে সতর খোলা, অর্থাৎ নাভির নিচে যদি কিছু অংশ খোলা থাকে, বেশ কিছু অংশ, তাহলে অবশ্যই এটা নামাজের নামাজ ভঙ্গের কারণ হয়ে দাঁড়াতে পারে। হ্যাঁ, যদি উপরে কোনো কাপড় থাকে, উপরে হয়তো জামা আছে, পাঞ্জাবি আছে, তবে সে প্যান্টটা অথবা লুঙ্গিটা অথবা পায়জামাটা নাভির নিচে পড়েছে, তাহলে তার নামাজ হয়ে যাবে। যেহেতু তার উপরের যে পাঞ্জাবি, গেঞ্জি, শার্ট এগুলোর মাধ্যমে যেহেতু তার নাভির নিচের অংশটা ঢাকা আছে, তো তার নামাজ হয়ে যাবে। আর মহিলাদের জন্য তো আসলে সতর হলো পরিপূর্ণ পরিপূর্ণ শরীরটাই তার সতর, শুধু চেহারা, পায়ের পাতা, হাতের কবজি এতটুকু খোলা রাখতে পারবে এবং বাকি সবগুলো ঢেকে রাখতে হবে। তো এই মেয়েরা যদি সবগুলো ঢাকার পরেও শুধু পায়জামাটা নাভির নিচে পড়েছে, তো তাহলেও তার নামাজ হয়ে যাবে। শুধু পায়জামা নাভির নিচে থাকায় কোনো অসুবিধা নেই।